পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম শহর।
Complete Ayatul Kursi, starting from Alif, Allahu la ilaha illa huwa al-hayyul.
Pakistan সিরিজের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ইতিপূর্বে বাংলাদেশের অনেক ইউটিউবাররাই এখানে এসেছিলেন, কিন্তু তারা সম্পূর্ণভাবে পাকিস্তানের প্রাকৃতিক দৃশ্য তুলে ধরতে পারেননি। লাহোর, যা কিনা পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম শহর এবং বিশ্বের 26তম শহর। আমি বাংলাদেশি হিসাবে আমাকে একটি বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের সাথে এবং অত্র বিশ্ববিদ্যালয়ের নানা ফরেনারের সাথে আমার লাহোর ভ্রমণের অভিজ্ঞতা হয়। এখানে রয়েছে কোনো প্রকার বাদ্যযন্ত্র ছাড়া বিভিন্ন হামদ ও নাত গান পরিবেশন করা হয়, যার মধ্যে জনপ্রিয় গান হচ্ছে মাস্তিকা লন্ডর। চলুন আমরা শুরুতেই হামদ ও নাচ শুনে আসি।
ओ चार चराग तेरे बनन हमेशा, चार चराग तेरे बनन हमेशा, पंजवा मैं बालन आई हो बला झूले लालन, सिंधड़ी दा सेवण दा शाहबाज कलंदर, दमादम मस्त कलंदर, अली दम दम अंदर, हुसैन लाल कलंदर, अली दा पहला नंबर, हो लाल मेरी, हो लाल मेरी, ओ मावां नूं पीरा बचड़े देना ए, भैणां नूं देना ए, वीर मिला झूले लालन, सिंधड़ी दा सेवण दा शाहबाज कलंदर, दमादम मस्त कलंदर, अली दम दम अंदर, हुसैन लाल कलंदर, अली दा पहला नंबर, ओ लाल मेरी, ओ लाल मेरी।
ওয়াজির খান মসজিদ 1700 শতাব্দীর মোগল আমলে তৈরি করা হয়েছে। এটি সময়কাল লেগেছিল 1634-এর দিকে কাজ শুরু করা হয় এবং কাজ শেষ হয় 1641 সালের দিকে। মসজিদে ঢুকতেই আপনারা এরকম একটি সুন্দর দৃশ্য দেখতে পারবেন। এরপর আমরা চলে যাই মসজিদের মূল ফটকের দিকে। মসজিদটির মোট 4টি মিনার রয়েছে যা চারপাশে অবস্থিত এবং মিনারগুলো একটু বাঁকানো সে সময় তৈরি করা হয়েছিল, যাতে কোনো কারণে এটি যদি ধ্বংসে পরিণত হয় বা হেলে পড়ে ভূমিকম্পে, তাহলে মানুষের ক্ষয়ক্ষতি যেন না করে সেই হিসাবে তৈরি করা হয়েছে।
No, this video is for my YouTube channel.
এবং
Complete Ayatul Kursi, starting from Alif, Allahu la ilaha illa huwa al-hayyul qayyum.
Qayyum, yeah.
This is all fresco painting. Come here everybody.
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি পর্বে।